তখন সকলে যখন খাইতে বইছে তো এবার আর গিয়া কইসে আইয়ান না কেটে তারা দি খাইয়া লাইতেছে কথা কইতেন না জাগা জায়গা মতো যায় মাত্র সুলফি দাদি বারখান দেশি দাদি দিয়া সারছে আর তারা মসমসি করে খাইতেছে আবার আস্তে আস্তে আইছে আইয়া সেটা কে আমরা কি তারে হানো হিয়ালের মসমসির জায়গা দিয়ে বাড়তে হতো এবার আর কোথায় জিতছে হেতার আর হিয়াল বানাইছে হেতার আর ভিতরে যাবার আর আলাপ করে আনছে হেবার আরো এক্সপার্ট मसमूसि कर खातम बनता पुत्र क्षेत्र में कि